বিএনপি মহাশয় যে পেজে ফখুল ইসলাম আলুমগের কথা বলছেন আমরা একটু শুনে এসে আপনার কথাটা শুনবো যে পালিয়ে গেছেন কতটা পর দুটো ধরে ওটা যার আজকে একটা শূন্য অবস্থায় ফেলে দিয়ে তিনি এইভাবে চলে গেছেন এখান থেকেই বোঝা যায় তার যে আসল চরিত্র সেই চরিত্র আজকে আমি শ্রদ্ধা জানাতে চাই প্রাণ ভরে আমাদের শ্রদ্ধা নিবেদন করতে চাই সেই সমস্ত শহীদদের প্রায় হাজার খেলার শহীদ হবে যারা এই আন্দোলনে শহীদ হয়েছেন আমি আমার শ্রদ্ধা আমার অভিবাদন শুভেচ্ছা জানাতে চাই আমাদের বীর ছেলেদেরকে এই ছাত্রদেরকে যারা অসম্ভবকে সম্ভব করে থাকে আপনি জানেন যে দীর্ঘ প্রায় ষোলো বছর আমরা এই স্বীরাচারী সরকারের বিরুদ্ধে সংগ্রাম করছি লড়াই করছি ইতিমধ্যে তারা আমাদের দেশের বেগম খালেদা যে আমাদের চেয়ারপারসন তাকে অন্যায়ভাবে ভাবে সাজা দিয়ে তাকে কারাগারে পাঠিয়েছে আমাদের হাজার হাজার নেতা কর্মীকে তারা ভাবে সাজা দিয়ে ছেড়ে দিয়েছে আমাদের প্রায় ষাট মানুষের বিরুদ্ধে তারা মিথ্যা মামলা দিয়েছে এবং অকথ্য নির্যাতন নিপীড়ন চালিয়েছে এই হাসিনার সরকারের তারা দায়িত্বপ্রাপ্ত ছিলেন বিভিন্ন বিভাগে আজকে অর্থনীতিকে ধ্বংসপ্রাপ্ত করেছে রাজনীতিকে ধ্বংস করেছে সব মিলিয়ে দেশকে তারা ধ্বংস করে দিয়ে চলে গেছে আল্লাহর কাছে অশেষ সুক্রিয়া আদায় করি যে আল্লাহর অশেষ অভাবে আজকে হাত থেকে জাতি দেশ আজকে মুক্তি পেল আজকে আমি ধন্যবাদ জানাতে চাই দেশপ্রেমিক সেনাবাহিনীকে তারা আজকে উপযুক্ত সময়ে পদক্ষেপ নিয়েছেন পদক্ষেপ নিয়ে তারা আজকে এই আমাদেরকে সমস্ত রাজনৈতিক দলগুলোকে তারা আজকে এখানে ডেকে নিয়ে এসেছিল আলোচনা করার জন্য তারা যারা আন্দোলনের মূল নেতা ছাত্র নেতা সবার তাদের সঙ্গে কথা বলছেন কথা বলে নিয়ে এসেছেন তারা রাষ্ট্রপতির সঙ্গে আজকে কথা বলে কতগুলো মৌলিক বিষয়ে সিদ্ধান্ত হয়েছে সেই প্রথমটি হচ্ছে যেটা সেটা হচ্ছে যে পার্লামেন্ট ভেঙে দিয়ে অতি দ্রুত একটি ইন্টারিং গভর্নমেন্ট অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে নির্দলীয় সরকারদেরকে নিয়ে আজকে সিদ্ধান্ত হয়েছে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অবিলম্বে কোনো করক্ষেপ না করে তাকে মুক্তি দেওয়া হবে সেই সঙ্গে মুক্তি দেওয়া হবে সেই সমস্ত নেতা কর্মী ছাত্র নেতা যাদেরকে অন্যায়ভাবে গত পয়লা জুলাই থেকে বন্দি করে রাখা হয়েছে তাদের সকলকে মুক্তি দেওয়া হবে রাজনৈতিক কারণে যাদেরকে বন্দি করে রাখা হয়েছে মুক্ত মুক্তি দেওয়া হবে সেই সমস্ত মানুষদেরকে যারা অন্যায়ভাবে কারাগারে আটক হয়ে রয়েছে সিদ্ধান্ত হয়েছে যে এখন এই হাসিনার পালিয়ে যাওয়া থেকে পরে যে অবস্থা সৃষ্টি হয়েছে সেই অবস্থা বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতি যে অবস্থা সৃষ্টি হয়েছে এই আইন শৃঙ্খলা পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনার জন্য সমস্ত রাজনৈতিক দলগুলো তারা কাজ করবেন ছাত্র নেতারা কাজ করবেন ছাত্ররা কাজ করবেন আমি আজকে আপনাদের মাধ্যমে এই আবেদন জানাতে চাই সমগ্র দেশবাসীকে যে আসুন আমরা একটা বড় বিজয় বড় সাফল্য অর্জন করেছি সেই সাফল্যকে ধরে রাখতে আমরা যার আবার সেটাকে অন্যদিকে প্রবাহিত না হয় সেই জন্য নিজেরা সংযমের পরিচয় দেই